Assalamu alaikum everyone, welcome to my YouTube channel Inayat Series.
قال يا نبينا.
মুরগির মাংসের মালাইকারি মোটামুটি আমরা সবাই খেয়ে থাকি। আজকে আমি ট্রাই করেছিলাম কোয়েল পাখির মাংস দিয়ে মালাইকারি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এবার চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। কোয়েল পাখির মালাইকারির জন্য আমি দুটি কোয়েল পাখি নিয়েছি। ভালো করে ধুয়ে মশলার সঙ্গে মাখিয়ে নিব। আসলে মাংস রান্নার ক্ষেত্রে যত ভালো মাখানো হবে তত বেশি সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। একটা প্যানে কিছুটা তেল নিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে দুটো পিস ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। একই তেলে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা, এলাচ, আস্ত জিরা এবং কিছুটা মেথি। আসলে আমরা অনেকেই জানি না, রেস্টুরেন্টের মতো টেস্ট পেতে হলে অবশ্যই আপনাকে কিছুটা মেথি ব্যবহার করতে হবে। মাংসতে মেথির ফ্লেভার কিন্তু অনেক ভালো আসে, একদম রেস্টুরেন্টের মতোই। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা ভালো করে কষানো হয়ে গেলে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব কিছুটা পরিমাণ দুধ। দুধের উপর যখন তেলটা ভেসে উঠবে এবং কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব দু পিস মাংস। ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব। তারপর দিয়ে দিচ্ছি পাপরিকা এবং কাঁচামরিচ। এবার আরও পাঁচ মিনিট ভালো করে জাল করে যখন তেল উপরে ভেসে উঠবে এবং মালাইয়ের মতো একটা ঘন গ্রেভিটি চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। রান্না শেষে এখন পরিবেশনের পালা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।